আসসালামু আলাইকুম, গ্রিন ডট লিমিটেডের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা। আজকে আপনাদের সামনে একটা বিষয় নিয়ে কথা বলতে এসেছি, সেটা হচ্ছে কিভাবে বাসা বাড়িতে এরকম সুন্দর একটা Water Treatment প্লান্ট স্থাপন করতে পারবেন খুবই সহজভাবে। পুরো পদ্ধতিটা আজকে আমরা আপনাদের সামনে তুলে ধরব। আমরা দেখব যে এই যে একটা প্রেসার ভেসেল আছে, এই প্রেসার ভেসেলের ভেতরে কিভাবে যে আমরা বিভিন্ন ধরনের যে মিডিয়াগুলো ইউজ করি, যেমন আমাদের পাথর আছে, আমাদের বালি আছে, অবশ্যই মোটা দানার বালি, এবং আমাদের যে ম্যাঙ্গানিজ মিডিয়াটা আছে, এইটা কিভাবে এই একটা ভেসেলের ভেতরে স্তরে স্তরে সাজাতে হবে সেই জিনিসটা আমি আপনাদেরকে দেখাবো। আমরা এখন দেখব যে এই ভেসেলের ভেতরে কিভাবে মিডিয়াটা ঢালতে হয়। তো প্রথমত আমরা এরকম একটা পাইপ নিব, যেটা হচ্ছে ভেসেলের সাইজ অনুসারে, এবং এটার সাথে আমরা যে দুইটা জিনিস দেখতে পাচ্ছি, এটাকে বলা হয় বটম স্ট্রেনার, এইটা সংযোগ করে দিব। এবং এরপরে এই স্ট্রেনার পাইপটা আমরা ভেসেলের মধ্যে স্থাপন করব এবং এই স্ট্রেনার পাইপটার মুখটা ঢাকা রেখে এর চারপাশ দিয়ে আমরা যে মিডিয়াগুলোর কথা বলেছি, প্রথমে পাথর, তারপরে মোটা দানার বালি, তারপরে আমরা ম্যাঙ্গানিজ মিডিয়াটা ঢেলে দেব। এবং লাস্টে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে আমাদের যে এই যে আর একটা স্ট্রেনার আছে, এটা হচ্ছে বলা হয় টপ স্ট্রেনার। এটাকে আমরা সুন্দরভাবে এই যে ভেসেলের যেটা মাথাটা আছে, অর্থাৎ মাল্টিপারপাস যে হেডটা আছে, এইখানে আমরা এটাকে সুন্দরভাবে সেট আপ করে দিব। সেট আপ করে এটাকে আমরা এই স্ট্রেনার পাইপের মাথায় বসিয়ে দিব এবং সুন্দরভাবে এটা পেঁচিয়ে আমরা এই ভেসেলের হেডটা সুন্দরভাবে পেঁচিয়ে লাগিয়ে দিব। আমার এই ভেসেলের হেডটা যখন ঘুরিয়ে ঘুরিয়ে লাগানো হয়ে যাবে, তখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে আপনার এই যে পাইপলাইনগুলো, এই পাইপলাইনের সংযোগগুলো আমরা এই ভেসেলের এই যে মাথাটা আছে এইটার সাথে দিয়ে দিব এবং পরবর্তীতে এটাকে আমরা দেখে ঘুরিয়ে ঘুরিয়ে বিভিন্ন মুডে নিয়ে যাব। আমরা এতক্ষণ দেখলাম যে কিভাবে একটা ভেসেলের ভেতরে মিডিয়া সেট করে একটা ভেসেল পরিপূর্ণভাবে রেডি করে। এই FRP ভেসেলটা সম্বন্ধে আমরা ডিটেলস জানলাম। এখন আমরা যে জিনিসটা আপনাদেরকে দেখাবো, যদি আমরা এই সিস্টেমটাকে একটা সাবমার্সিবল পাম্পের সাথে যদি কানেক্ট করি তাহলে কিভাবে কানেক্ট করব। এইখানে যে লাইনটা দেখতে পাচ্ছেন এটা একটা সাবমার্সিবল পাম্প থেকে এসেছে। এইখানে আমরা একটা নন রিটার্ন ভালভ ইউজ করেছি, তারপরে আলাদা একটা বল ভালভ আছে, দেন একটা ভ্যাকুয়াম ব্রেকার আছে, দেন আমরা ভ্যাসেল দুইটার যে আলাদা সেটআপটা আছে সেটা আপনারা দেখতে পাচ্ছেন। তো এইখানে আমরা যে নন রিটার্ন ভালভটা ইউজ করেছি, এটার মেন উদ্দেশ্যটা হচ্ছে আমরা যখন এই ভ্যাসেলটা প্রোডাকশনটা বন্ধ করে দেই, যখন পাম্পটা বন্ধ করে দেই, তখন পেছনের দিকে একটা প্রেশার আসে। এই প্রেশারটা যাতে না আসে এইটা কন্ট্রোলের জন্য বেসিক্যালি আমরা এই নন রিটার্ন ভালভটা এখানে ইনস্টল করেছি এবং এই প্রেশারটার কারণে আমাদের এই ভ্যাসেলটার জন্য কোনো ক্ষতি না হয় এবং চুপসে না যায়, এই জন্য আমরা বেসিক্যালি এই ভ্যাকুয়াম ব্রেকারটা এখানে ইনস্টল করেছি। আমরা তো পাইপলাইনের ব্যাপারে দেখলাম, এবার দেখব এই যে ফিল্টার ভেসেলগুলো আছে বা প্রেশার ভেসেলগুলো আছে এগুলো কিভাবে পরিষ্কার করে। এইখানে একটা আপনারা ভালভ দেখতে পাচ্ছেন, বেসিক্যালি এই ভালভটা ঘুরিয়েই সাধারণত এই ভেসেলকে পরিষ্কার করা হয়। আমরা দেখতে পাচ্ছি এইখানে তিনটা মুড আছে, একটা হচ্ছে ফিল্টার মুড, একটা ফার্স্ট ইন মুড, একটা ব্যাকওয়াশ মুড। তো এইখানে যে ফিল্টার মুডটা আছে এইখান থেকে যখন আমরা এটা ঘুরিয়ে আপনার ব্যাকওয়াশ মুডে দিয়ে দেব তখন এই ভেসেলটা নিচ থেকে পরিষ্কার হবে। আবার যখন এটাকে আমরা ফার্স্ট ইঞ্জে নিয়ে যাব এটা ওপর থেকে পরিষ্কার হয়ে যাবে। আবার যখন এটাকে ঘুরিয়ে আমরা যখন ফিল্টার মুডে নিয়ে যাব তখন এটা আবার পরিশোধন কার্যে নিয়োজিত হয়ে যাবে। এরকম একটা ট্রিটমেন্ট প্ল্যান সম্বন্ধে যদি আরো বিস্তারিত জানতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে। ধন্যবাদ সবাইকে।